হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bonsai Study Jahangir Sheikh এবং ফেসবুক আইডি শেখ জাহাঙ্গীর। দু জায়গাতেই বনসাই শিক্ষা সম্পর্কিত নানা ভিডিও আপনাদের সামনে আপলোড দেওয়া হয়ে থাকে। উদ্দেশ্য একটি, যে আরও প্রচুর মানুষ এই শিক্ষায় এগিয়ে আসুন। বিভিন্ন দিন বিভিন্ন গাছের চরিত্র, বিভিন্ন গাছের মিডিয়া, এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরা হচ্ছে। তো আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে ভিডিও তুলে ধরা হবে, আপনারা স্ক্রিনে যে গাছটি লক্ষ্য করছেন এটি একটি জেড প্ল্যান্ট, অনেকের প্রিয়। যারা বাগান করে এমন কোনো মানুষ নেই যার কাছে জেড প্ল্যান্ট গাছ নেই, কিন্তু অনেকেই এই গাছের সঠিক ট্রিটমেন্ট জানে না এবং এই গাছের কী ধরনের মাটি পছন্দ করে, কী ধরনের খাবার পছন্দ করে, এই গাছকে কিভাবে রাখতে হয়, এগুলো কিন্তু প্রচুর মানুষ জানে না। বহু মানুষ তো এই গাছকে ইনডোর প্লান্ট হিসাবে নার্সারিওয়ালাদের কাছ দিয়ে কিনে এনে বাড়ির মধ্যে রেখে গাছটিকে মেরে ফেলে। তো এই গাছের খুঁটিনাটি, কিভাবে এই গাছের বনসাই রেডি করবেন, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। কী ধরনের চারা থেকে আপনারা এই গাছের বনসাই রেডি করবেন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, আপনাদের কিন্তু ধারণা ক্লিয়ার হবে। সর্বপ্রথম এই গাছকে আপনারা ছোট ছোট এই গাছের চারা, আশা করি যারা বাগান করে সবাই জানেন যে এই গাছের চারা করা কিন্তু খুব সহজ। এই কারণেই সহজ যে এই গাছের যে কোনো একটা ডাল পুঁতলেই কিন্তু চারা হয়, কোনো কাটিং পাউডার টাউডার কিছুই লাগে না, কেবলমাত্র ডালটা পুঁতে দিলেই কিন্তু চারা হয়ে যায়। এটি একটি ব্যাপার। আর এই গাছের আপনাদেরকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, আপনারা যখন চারা করবেন, ধরুন আপনি একটা মাদার প্লান্ট থেকে একটি ডাল নিয়ে চারা করবেন, তাহলে কোন ডালটাকে আপনি নির্বাচন করবেন? যে ডালটি দেখবেন খুব লাল আকারে বাড়িয়ে যাচ্ছে এবং সেই ডালটির তেজ একটু বেশি, আপনি যদি ওই ধরনের ডালকে এই গাছের চারা হিসাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ কিন্তু খুব ভালো থাকবে। আপনাদের মোবাইল স্ক্রিনে আপনারা যে গাছটি লক্ষ্য করছেন এই গাছটির বয়স কিন্তু এখনও 3 বছর কমপ্লিট হয়নি, কিন্তু আশা করি যে হারে এর গ্রোথ হয়েছে, অনেকেই হয়তো অবাক হয়ে যায় এই গাছটি দেখে যে 3 বছর না হয়নি এখনও এইভাবে গ্রোথ কিভাবে হলো। তো ওই রকম চারা থেকে আপনাদেরকে কিন্তু মানে চারা রেডি করতে হবে, এই বিষয়টি মাথায় রাখবেন। এবং এই গাছ হলো একটি রাক্ষুসে গাছ, মানে প্রচুর পরিমাণ এই গাছ খায়, তাহলে একে পর্যাপ্ত কিন্তু খাবার দিতে হবে। এবং মাটি তৈরির প্রণালী তো অন্য অন্য ভিডিওতে আছে, আপনারা যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি বা ইউটিউব চ্যানেল সম্পর্কে এখনও আপনাদের ধারণা নেই, Bonsai Study Jahangir Sheikh এই ইউটিউব চ্যানেলের ভিতরে আপনারা ঢুকে নানা ধরনের বনসাই শিক্ষা সম্পর্কিত ভিডিও আছে, ওই ভিডিও থেকেই আপনারা কিন্তু মাটি কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়গুলি কিন্তু আপনারা জানবেন। এবং এই গাছকে আপনারা কীরকম প্লেসে রাখবেন, যেখানে আপনার বাগানের সবথেকে বেশি রোদ আসে সেই রকম প্লেসে আপনাকে এই গাছটি রাখতে হবে, কারণ এটি একটি আফ্রিকা মহাদেশের গাছ, পর্তুলাকা লাফরা, এবং এই গাছ কিন্তু রোদের একদম পুরা এর মেন কাজ হলো রোদ। অতিরিক্ত রোদ যেখানে থাকে সেখানেই এই গাছকে রাখতে হবে। যত রোদে রাখবেন অত এই গাছের শরীর, অত এই গাছের স্বাস্থ্য ভালো থাকবে। তো এটি একটি ব্যাপার। এই গাছে খাবার কি দিবেন? এই গাছে 15 দিন অন্তর আপনারা খোল পচা জল দিবেন। খোল পচা জলে কিভাবে বানাবেন তাও আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, তবু আরেকবার বলে দিচ্ছি যে আপনারা ধরুন একটি 20 লিটারের জল রেডি করলেন, 20 লিটার না হলেও ধরুন 15 লিটারের জল রেডি করলেন, তাতে মহুয়া খোল 100 গ্রাম, করঞ্জা খোল 100 গ্রাম, বাদাম খোল 100 গ্রাম, নিম খোল 100 গ্রাম এবং সর্ষে খোল 100 গ্রাম এবং চিটে গুড় 100 গ্রাম আপনারা দিয়ে একটি জাব রেডি করে রাখবেন। পরবর্তীকালে প্রায় এক সপ্তাহ পর ওই জাব থেকে এক মগ জল নেবেন, এক মগ জল আর তার সঙ্গে প্লেন যে জল তাকে 4 মগ মাসাবেন, মানে মেশাবেন, তাহলে মোট 5 মগ হলো। তাহলে ওই 5 মগ জলকে এবার আপনি আপনার সব গাছে কিন্তু আস্তে আস্তে করে দিবেন। তাহলে ওইভাবে ডাইরেক্ট ওইটাকে কিন্তু পুরোপুরি গাছের গোড়ায় দিবেন নি, ওটার এক মগ আর 4 মগ প্লেন জল। এটি 15 দিন অন্তর একবার করে ব্যবহার করতে পারেন। এবং ইয়ারামিলা বলে একটি ফার্টিলাইজার পাওয়া যায়, ওটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন। আমি সব সার নিয়ে একটি ভিডিও করব, আপনারা একটু অপেক্ষা করুন। যত রকমের সার আমি প্রয়োগ করি তা নিয়ে একটি ভিডিও করব। তো ইয়ারামিলা ফার্টিলাইজার যে রয়েছে, ইয়ারামিলা ফার্টিলাইজারকে আপনারা মাসে একবার করে ব্যবহার করুন। 4G দানা, যাতে হিউমিক অ্যাসিডের ভাগটা বেশি থাকে, মানে হিউমিক অ্যাসিড জাতীয় যে খাবার, ওটিকে আপনারা 2 মাসে একবার দিন 4G দানা। এবং বর্ষাকালে এই গাছের ক্ষেত্রে সবথেকে মাস্ট যে জিনিসটা আপনারা করবেন তা হলো সাপ ফাঙ্গিসাইড বা জুডোমিল ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডকে গুলে এই গাছের গোড়ায় আপনারা দিবেন, কারণ এই গাছ কিন্তু একটুতেই এর পচন হয়ে যায় জল লেগে। আপনি যদি এই গাছে এক মাসও জল না দেন এ গাছ কিন্তু মরবে না, কিন্তু এই গাছের গোড়ায় যদি জল থাকে তাহলে এর মৃত্যু পুরো অবধারিত। তাহলে এমনভাবে এই গাছকে আপনাদেরকে রেডি করতে হবে যেন এর ড্রেনেজ সিস্টেমটা একদম পুরো দারুণ থাকে। যদি ড্রেনেজ সিস্টেম দারুণ থাকে তাহলে কিন্তু আপনার গাছের গোড়ায় জল জমবে না। গাছের গোড়ায় যদি জল না জমে তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু খুব ভালোভাবে থাকবে, কিন্তু জল জমলেই কিন্তু মারা যাবে। তাহলে এই ধরনের ফার্টিলাইজার দিবেন, এই ধরনের ড্রেনেজ সিস্টেমটা রাখবেন এবং এই গাছ এ মাঝে মাঝে আপনারা ভিটামিন স্প্রে করবেন। ভিটামিনের মধ্যে আপনারা ওই ইয়ারা ভিটা ভিটামিনটা ইউজ করবেন, ওটা আমি বর্তমানে করছি, দারুণ কাজ দিচ্ছে। আমি তার আগে অন্যান্য ভিটামিন ইউজ করতাম, কিন্তু যখন থেকে ইয়ারা ভিটা ভিটামিনটা ইউজ করছি তখন থেকে আমি অন্য ভিটামিন আর ব্যবহার করি না। ইয়ারা ভিটার কাজ কিন্তু দারুণ। ইয়ারা মিলা সার, ইয়ারা ভিটা ভিটামিন, এই জিনিসগুলো আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু খুব ভালো থাকবে। এবং এই গাছকে যখন বসাতে যাবেন মাটিতে, তখন একটু বালির ভাগটা কিছুটা রাখবেন। মানে ধরুন আপনি আপনার তৈরি মাটি ধরুন আপনি দিলেন 40%, বালি দিলেন 40%, এবং ভার্মি কম্পোস্ট দিয়ে দিলেন 20%, দিয়ে আপনি গাছটিকে পটিং করবেন, তাহলে কিন্তু গাছটির কিন্তু খুব ভালো হবে। কারণ বালিযুক্ত মাটিরই এই গাছের অ্যাডেনিয়াম গাছ, এই গাছগুলোকে একটু বালিযুক্ত মাটিতে বসাতে পারলে এদের গ্রোথ কিন্তু ভালো হয় এবং জল জমার সম্ভাবনা থাকে না। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এটি আমার ইনফর্মাল আপরাইটের একটি ভঙ্গিমার জেড প্ল্যান্ট। আমি একটু হালকা প্রুনিং করে নিলাম যখন আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তো এর স্টেপগুলো প্রায় ক্লিয়ার রয়েছে। এবং এই গাছটি আমারও খুব প্রিয় গাছ। যখন আপনার শীতকালে যখন আপনার ছাদে কোনো গাছের পাতা থাকবে না, তখন কিন্তু এই গাছের কিন্তু পাতা থাকবে। এটি একটি চিরহরিৎ গাছ, সারা বছর পাতা থাকে, সবসময় এর গ্রোথ। কিন্তু একটাই শর্ত, যত রোদ তত গ্রোথ। এটাকে কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এটি ইনফর্মাল আপরাইট ভঙ্গিমার একটি বনসাই আপনাদের সামনে তুলে ধরা হলো। এবং আমার আরেকটি জেড প্ল্যান্ট রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এক্ষুনি, সেটি ফর্মাল আপরাইট। আশা করি এই গাছটি সবার ধারণা ক্লিয়ার হয়েছে এই গাছ সম্পর্কিত। এটি হলো ইনফর্মাল আপরাইট বনসাই। আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি, সেটি হলো ফর্মাল আপরাইট। আপনারা লক্ষ্য করুন। এটি আমার কাছে এই যে 15ই আগস্ট গেল, এর বয়স 4 বছর কমপ্লিট হয়েছে। 4 বছরের মধ্যে আশা করি এর ট্রাঙ্ক লাইন বা ট্রাঙ্ক এর গ্রোথ আপনারা বুঝতে পেরেছেন কতটা মোটা হয়েছে এবং প্রায় রেডি বনসাইয়ের দিকে, ফাইনাল পটিংয়ের অপেক্ষায় রয়েছে। ফাইনাল পটিং এই মাসের দিকেই করবো, এরকমই টার্গেট রাখছি এই মাসের শেষের দিকে। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু মাথায় আপনাদেরকে রাখতে হবে। কি ধরনের গাছকে আপনারা নির্বাচন করবেন, জেট প্লান্টে কি কি খাবার দেবেন, জেট প্লান্টের মাটি কেমন করবেন, কোন পজিশনে জেড প্লান্ট গাছ রাখবেন। তাই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে একটি ইনফর্মাল আপরাইট আর এটি একটি ফর্মাল আপরাইটের জেড প্লান্ট গাছের খুঁটিনাটি বিষয় নিয়ে এই ভিডিওগুলি অবশ্যই ভালো যদি লাগে আপনাদেরকে, আপনারা অবশ্যই লাইক কমেন্ট এবং অন্যান্য সবুজ প্রেমী বনসাই প্রেমী মানুষদের কাছে পাঠিয়ে দেওয়ার উদ্দেশ্যে শেয়ার করবেন। কিপটামো কেউ করবেন না, তার কারণ সবাই মিলে শিখব, তাহলে এই শিক্ষা আরও এগিয়ে যাবে। আমাদের মনে যদি সংকীর্ণ ধারণা থাকতো তাহলে আমরা কিন্তু এত কিছু ব্যাপারগুলো বনসাইয়ের পার্ট, যে পার্টগুলোকে আমরা 2 বছর 3 বছর ধরে শিখেছি, আমরা সবার সামনে কিন্তু তুলে দিই। কেউ বলতে পারবে না যে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে বনসাই স্টাডি, ওই গ্রুপে কেউ কিছু প্রশ্ন করলে আমরা উত্তর দিতে খুব দেরি করি, হয়তো ব্যস্ততার কারণে সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারি না, কিন্তু সবারই সমস্যার সমাধান করি। এই ভিডিও হয়তো অনেকেই দেখছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন, তারা আপনাদেরকে হয়তো বলবেন যে আমরা কতটাভাবে উৎসাহী হয়ে রয়েছি সঠিক বনসাই শেখানোর উদ্দেশ্যে। প্রচুর মানুষ কিন্তু বনসাই উৎসাহী হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, কারণ প্রচুর মানুষ ফোন করেন, প্রচুর মানুষ ইনবক্সে কথা বলেন। এক দাদা একটি কমেন্ট করেছেন যে আপনার বনসাইগুলো সব বড় বড়, একটি ম্যামে বনসাই নিয়ে, নিশ্চয়ই ম্যামে বনসাই এবং সহিন বনসাই নিয়ে ভিডিও অবশ্যই করব। আমি পাটে পাটে যাচ্ছি, কারণ এই জেড প্ল্যান্ট গাছ অনেকেই জেড প্ল্যান্ট গাছ নিয়ে প্রচুর প্রশ্ন যে আমার গাছ নতিয়ে পড়ছে, কোনো কারণে সোজা হচ্ছে না, কিভাবে সোজা করব জেড প্ল্যান্ট গাছকে। যে আপনারা ধরুন এই ধরনের যখন ছোট চারা লাগাবেন, এ গাছ হয়তো নতিয়ে পড়ছে, হ্যাঁ এই গাছের ওইটাই বৈশিষ্ট্য, নতিয়ে পড়বে, কোনোদিনই মনে হবে না যে এইরকমের শক্ত কাণ্ড হবে বলে। আপনারা একটি খাঁচি বা একটি ডাল আপনারা দিয়ে গাছটিকে বেঁধে দিবেন, দেখবেন যখন কাণ্ডটা শক্ত হয়ে গিয়েছে তখন কিন্তু আর ওইরকমভাবে নতিয়ে পড়বে না। আমি ছোটো ছোটো এই গাছের বনসাই আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে এটি হলো ফর্মাল আপরাইটের বনসাই, এটি আপনাদের সামনে তুলে ধরা হলো। এবং এটি এই গাছটির বয়স এই 15 আগস্ট যে হলো 4 বছর কমপ্লিট, কিন্তু একটু আগে যে গাছটা দেখালাম ওটা কিন্তু 3 বছরের কাছাকাছি সময়ের গাছ, আর এটি কিন্তু 4 বছর। এটি আমার প্রথম জেড প্ল্যান্ট বনসাই। এবং আপনাদেরকে ছোট ছোট যে জেড প্ল্যান্টের যে বনসাইগুলি রয়েছে তা দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এইসব গাছগুলো কিন্তু 5 মাস 6 মাসের মধ্যেই রেডি হয়েছে। এই গাছটি বা এই গাছটি আরও রয়েছে, দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। জেড প্ল্যান্টের গাছের বনসাই আমরা কেন বলি যে আপনারা করবেন, এগুলো কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি দ্রুত দ্রুত কিন্তু এই গাছের বনসাইকে রেডি করা যায়। প্রচুর আছে আমার কাছে, প্রায় 20 পিসের বাইরে জেড প্ল্যান্টের বনসাই রয়েছে। এই গাছটি 4-5 মাসের গাছ এবং এই গাছটিও লক্ষ্য করছেন প্রায় ওই 4-5 মাসের গাছ। এরকম আমার কাছে প্রায় প্রচুর রয়েছে, 20 থেকে 25টির বেশি। চারদিকে বাগানের চারিদিকে জেড প্ল্যান্ট গাছ, এই যে লক্ষ্য করুন প্রচুর পরিমাণ রয়েছে। তো জেড প্লান্টের খুঁটিনাটি বিষয় আশা করি এই ভিডিওর মাধ্যমে যারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন বুঝতে পেরে যাবেন। জেড প্লান্টের খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের আলোচনা। আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আলোচনায় হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বনসাই শিক্ষার আলো আরও প্রচুর মানুষ এগিয়ে আসুন ও বনসাই শিক্ষার আলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ুক, এই আশা এই আকাঙ্ক্ষা রেখেই আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার বলছি, যদি শুরু থেকে শেষ পর্যন্ত বনসাই শিখতে হয় তাহলে আমার বনসাই স্টাডি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওখানে বনসাইয়ের A to Z video কিন্তু দেওয়া হয়, ফেসবুকেও দেওয়া হয়, কিন্তু ফেসবুকে নানা রকমের পোস্ট হয়। ইউটিউবে কেবলমাত্র বনসাই শিক্ষা সম্পর্কিত পোস্ট হয়। আপনারা একবার ইউটিউব চ্যানেলে ঢুকলে A to Z বনসাইয়ের সব কিছু বিষয়গুলো কিন্তু ওখানে জানতে পারবেন। সহজ সরলভাবে বানানোর চেষ্টা করছি ভিডিওগুলি, যাতে সবার।